শুভেচ্ছা। সামনে যারা অনুষ্ঠান দেখছেন সকলকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাকে আমি আমি তো বক্তা নই, তবুও দু চারটে কথা বলবো। সর্বপ্রথম রেনবো ক্লাবকে আন্তরিক ধন্যবাদ জানাই। পূর্ব সৈনিককে সম্বর্ধনা জানিয়ে যে সম্মান দিল তা চিরস্মরণীয় হয়ে থাকবে। এছাড়া রেনবো ক্লাবকে যে সকল ব্যক্তি এই মহান কাজটি করার জন্য অনুপ্রেরণা দিয়েছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। এছাড়া লোকপুর বাজার সংলগ্ন জনগণকে আমি ধন্যবাদ জানাই। এবার আমি সেনাবাহিনীর কাজ সম্বন্ধে দু চার দু চারটে কথা বলি। সেনাবাহিনীর কাজ হলো দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের ভিতরে শান্তি বজায় রাখা এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। এছাড়াও সেনাবাহিনী বন্যা, ভূকম্পের সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। দেশের জন্য সৈনিক হাসতে হাসতে নিজের জীবনকে বলিদান করে দেয়। একজন সৈনিক দেশের সীমান্তে রাত জেগে প্রহরীর কাজ করে, যার জন্য আমরা নিশ্চিন্তে ঘুমাই। সেনাবাহিনী জাতীয় দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায়। সেনাবাহিনী দেশের অখণ্ডতা, নিরাপত্তা রক্ষায় সর্বদা প্রস্তুত থাকে। তাই আমি তরুণ প্রজন্মকে অনুরোধ করব, তোমরা সেনাবাহিনীতে যোগ দাও, দেশকে রক্ষা করো। আমি নিজেও গর্বিত সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করার সুযোগ পেয়েছিলাম। যাক, আমি আমার এই ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ।